Just continue with it.
Taking delivery, he knocks him over.
এবার ভারতীয় সমর্থকরা এক বাক্যে মেনে নিতে বাধ্য হলো টাইগার পেসার নাহিদ রানার শ্রেষ্ঠত্ব। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে গতির ঝড় তোলা নাহিদকে ভালোবাসাতে ভরিয়ে দিলেন ভারতীয় সমর্থকরা। তারাই বলছেন আগামীতে এই টাইগার পেসারই হবেন বিশ্ব ক্রিকেটের আইকন। এমনকি এই গতি তারকাকে আগামী আইপিএলেই দেখতে চান স্বয়ং ভারতীয় সমর্থক গোষ্ঠী। টাইগার পেসার নাহিদ রানার প্রতি ভারতীয় সমর্থকদের এমন ভালোবাসার বাকি গল্পটা জানাচ্ছেন শ্রাবণ অনেক।
সম্প্রতিকালে বাংলাদেশি ক্রিকেটারদের সঙ্গে খুব একটা ভালো সম্পর্ক নেই ভারতীয় সমর্থকদের। এই তো সর্বশেষ ভারত বাংলাদেশ টেস্ট সিরিজের কথাই ধরুন না, ভারতীয় ব্যাটার কিং কোহলিকে আউট করেছিলেন টাইগার পেসার হাসান মাহমুদ। এরপর কিছু সমর্থক ইনস্টাগ্রামে টাইগার পেসারের পুরাতন এক পোস্টে এসে যা ইচ্ছে তাই বলেছিলেন, যেন ভারতীয় সমর্থকদের ভাবখানা এমন, হাসান মাহমুদ বিরাট কোহলিকে আউট করে বড্ড ভুলই করে ফেলেছেন। এবার স্মৃতির পৃষ্ঠা উল্টিয়ে দিয়ে ৮ বছর পেছন ফিরে আসা যাক। ২০১৬ টি-20 বিশ্বকাপের কথা তো আজও টাইগার সমর্থকদের স্মৃতিতে সজীব। টি-20 বিশ্বকাপে বাংলাদেশ বনাম পাকিস্তান ম্যাচে পুরো ইডেন গার্ডেন বাংলাদেশকে সমর্থন না দিয়ে সমর্থন করেছিলেন ওদেরই চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে। অথচ ইডেন গার্ডেনের সেই বিকেলটা টাইগারদের জন্য হবার কথা ছিল হোম গ্রাউন্ড, কিন্তু হয়েছে তার ব্যতিক্রম। যাই হোক, বাংলাদেশি ক্রিকেটারদের সঙ্গে ভারতীয় সমর্থকদের এমন রূঢ় আচরণের উদাহরণ চাইলে রহরহ টানা যাবে। অনেকটা পাকিস্তানের মতন বাংলাদেশকেই ভারতীয় সমর্থকরা অঘোষিত চিরপ্রতিদ্বন্দ্বী মনে করেন। আর সেই চিরপ্রতিদ্বন্দ্বী ভারতীয় সমর্থকদের কাছ থেকে এবার ভালোবাসা কুড়ালেন এক টাইগার ক্রিকেটার। বৈরী পরিবেশ থেকে ভালোবাসা কুড়িয়ে নিয়ে আসা মুখের কথা নয়, থাকতে হয় স্পেশাল কিছু। আর এই স্পেশাল ট্যালেন্টটাই তো টাইগার পেসার নাহিদ রানা। গতির ঝড়ে প্রতিপক্ষ ব্যাটারদের চোখে অমাবস্যার অন্ধকার দেখাতে পারেন চাঁপাইনবাবগঞ্জ এক্সপ্রেস। আর নিজের অভিষেক ওয়ানডেতেও হয়নি তার ব্যতিক্রম। বলাতে গতির ঝড়ে আফগান ব্যাটারদের নাকানি চুবানি খাওয়িয়েছেন। রঙিন পোশাকের ক্রিকেটের সূর্যাস্তেই প্রমাণ করেছেন ক্রিকেট আকাশের তারা হয়ে তিনি জ্বলতে এসেছেন। ১৪৭.৯, ১৪৮, ১৪৯.১, ১৫০.৯ পার কিলোমিটার গতিতে বল করে শারজাতে আলোড়ন তুলেছেন নাহিদ। যেন শারজাতে নাহিদ রানা বারবার মনে করিয়ে দিয়েছেন ব্রেটলি, শোয়েব আক্তারকে। বাংলাদেশ হারের ম্যাচেও টাইগার ভক্তদের মনকে আলোকিত করেছেন এই পেসার। আর সেই আলোর ঝলকানি এবার বাংলা পেরিয়ে ভারতেও ছড়িয়েছে। টাইগার পেসার নাহিদ রানার প্রশংসায় পঞ্চমুখ ভারতীয় সমর্থকরা। ভারতীয় সমর্থকরা নিজেদের সোশ্যাল মিডিয়ায় টাইগার পেসারকে ভালোবাসাতে ভরিয়ে দিচ্ছেন। অনেকে টাইগার গতি তারকাকে বলছেন স্পেশাল চ্যালেঞ্জ, এমনকি আগামী আইপিএলও নাহিদ রানাকে দেখতে চান তারা। আর ভারতীয় ভক্তদের সে চাওয়াটা আগামী ইন্ডিয়ান প্রিমিয়ার লিগেই পূরণ হতে পারে। আগামী আইপিএলে নাহিদ রানা পেয়ে যেতে পারেন দল। বিশেষ করে কলকাতা নাইট রাইডার্স নজর রাখতে পারেন এই গতি তারকার ওপর। মিচেল স্টার্কের পরিবর্তে নাহিদ রানাকে দেখা যেতে পারে কেকেআরের জার্সিতে। কলকাতা ছাড়াও কিংস ইলেভেন পাঞ্জাবও নজর রাখবেন এই পেসারের ওপর। অর্থাৎ সব মিলিয়ে অভিষেক ম্যাচে নজর কেড়েছেন নাহিদ, আর তাতে আগামী আইপিএলে পেয়ে যেতে পারেন দল।
প্রায় কোটি টাকা দামে দল পেয়েছেন সাকিব আল হাসান। তার সঙ্গে একই দলে খেলবেন ইংলিশ মারকুটে ব্যাটার অ্যালেক্স হেলস আর ক্যারিবীয় তারকা আন্দ্রে ফ্লেচার। তাদের নিয়ে এক প্রকার তারকায় ঠাসা এক স্কোয়াড গড়েছে গল মার্বেলস। বোলিং আর ব্যাটিং দুই বিভাগেই আছে বিশ্ব সেরা কয়েকজন ক্রিকেটার। যেখান থেকে কেমন হবে সাকিবের সেরা একাদশ, কারা কারা থাকবেন সেখানে, তার বিস্তারিত থাকছে রিপোর্টে।
প্রায় এক মাস হলো আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে আছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। এর মাঝে টেস্ট ও টি-20কে এক প্রকার অপ্রকাশিতভাবে বিদায় জানিয়েছেন তিনি। বহাল আছেন শুধুমাত্র ওয়ানডে ক্রিকেটে। সেটাও আর চালিয়ে যাবেন কিনা তা নিয়ে আছে যথেষ্ট সন্দেহ। সেই সব কিছু একপাশে রেখে আপাতত সাকিবের ব্যস্ততা আছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট নিয়ে। একাধিক লিগেই দল পেয়েছেন তিনি, সেখানে খেলে নিজের প্রস্তুতি সারবেন বিশ্বসেরা অলরাউন্ডার। তারই প্রেক্ষিতে আসন্ন লঙ্কান টি-10 টুর্নামেন্টে চওড়া দামে তাকে দলে ভিড়িয়েছে গল মার্বেলস। সাকিব ছাড়াও ফ্র্যাঞ্চাইজিটিতে আছেন আরও বেশ কিছু নামি দামি তারকা। বলা চলে তাকে নিয়ে এক শক্তিশালী স্কোয়াড গড়েছে গল মার্বেলস। সাকিব সবশেষ ম্যাচ খেলেছেন ভারতের বিপক্ষে কানপুরে। এরপর ঢাকায় এসে অবসর নেওয়ার ঘোষণা দিতে চাইলেও নানান জটিলতায় তার হয়ে ওঠেনি। এদিকে আসন্ন বিপিএলেও এক প্রকার অনিশ্চিত তিনি, কিন্তু মাঠের মানুষ তো আর মাঠের বাইরে বসে থাকতে পছন্দ করেন না। তাই প্রথমবারের মতো হতে যাওয়া লঙ্কান টি-10 লিগে নাম দিয়েছিলেন সাকিব। সেখানেই তাকে প্লাটিনাম ক্যাটাগরিতে দলে নেয় গল মার্বেলস। ফ্র্যাঞ্চাইজিটিতে সাকিবকে মিডল অর্ডারে রেখে ওপেন করতে পারেন ইংলিশ তারকা ব্যাটার অ্যালেক্স হেলস। বিশ্ব ক্রিকেটের যতগুলো পাওয়ার আছে বর্তমানে, তাদের মধ্যে অন্যতম বড় নাম এটি। তার সাথে জুটি গড়তে পারেন ক্যারিবীয় তারকা আন্দ্রে ফ্লেচার। তাদের সাথে টপ অর্ডারে থাকতে পারেন লঙ্কান দলের সাবেক অভিজ্ঞ ব্যাটার ভানুকা রাজাপাকসে। ব্যাট হাতে দুর্দান্ত এই ক্রিকেটারের কাঁধেই থাকতে পারে গল মার্বেলসের মূল দায়িত্ব। এছাড়া দলটির মিডল অর্ডারে সাকিবের পাশাপাশি থাকতে পারেন তরুণ চামিন্দু বিক্রমাসিংহে ও প্রভাত জয়সূরিয়ার মতো উদীয়মানরা। সাকিবের পাশাপাশি ফ্র্যাঞ্চাইজিটি নিজেদের আইকন প্লেয়ার হিসেবে স্কোয়াডে যুক্ত করেছে লঙ্কান জাতীয় দলের তারকা স্পিনার মাহিশ থিকশানাকে। বলা চলে টাইগার অলরাউন্ডারের সাথে তার স্পিন রসায়নটা দেখার জন্য মুখিয়ে আছে দুই দেশের ভক্তরা। তবে গল মার্বেলসের সবচেয়ে শক্তির জায়গা তাদের পেস ইউনিট, যেখানে আছেন English pacer Luke Wood, BPL এ চট্টগ্রাম কিংসের হয়ে নাম লেখানো বিনোরা ফার্নান্দো, তাদের সাথে আছেন আরও বেশ কয়েকজন তরুণ তারকা ব্যাটার ও বোলার। তবে সেখান থেকে টি-20 ক্রিকেটে অভিজ্ঞতার বিচারে সবার চেয়ে অনেকটাই এগিয়ে সাকিব আল হাসান। বলা চলে দলটির মধ্যমণিও তিনি। তাই তার কাঁধে যদি ক্যাপ্টেন্সির ভার দেওয়া হয় তাহলে সেটা দেখে অবাক হওয়ার কিছুই থাকবে না। তাই আপাতত সাকিব ভক্তদের আশা লঙ্কান টি-10এই পারফরমেন্স করে আবারও নিজের ছন্দে ফিরুক বিশ্বসেরা অলরাউন্ডার। তিনি ছাড়াও এবার নিলাম থেকে দল পেয়েছেন জাতীয় দলের ওপেনার সৌম্য সরকার। তিনি খেলবেন বাংলা টাইগার্সের হয়ে। এবারই প্রথম শুরু হতে যাচ্ছে 10 ওভারের ফরম্যাটে লঙ্কান টি-10 সুপার লিগ, যেখানে অংশ নেবে মোট 6টা ফ্র্যাঞ্চাইজি।
অনুশীলনে ফোকাসের কমতি নাই, কিন্তু ম্যাচে নামলেই পড়ছেন মুখ থুবড়ে। তবে কি বয়সের ভারে নুয়ে পড়েছেন বিরাট কোহলি? টেস্টের সবশেষ 10 ইনিংসে তার অ্যাকাউন্টে 192 রান। বিরাটের মতোই সময়টা ভালো যাচ্ছে না ভারতীয় কাপ্তান রোহিত শর্মারও। গেল 10 টেস্ট ইনিংসে করেছেন মোটে 133 রান। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, দলের দুই সিনিয়র ব্যাটারের সবশেষ নিউজিল্যান্ড ভারত টেস্ট সিরিজে গড় যথাক্রমে 15.17 ও 15.50। এমন ভয়ঙ্কর গড় নিয়েই অস্ট্রেলিয়ায় বর্ডার গাভাস্কার ট্রফিতে খেলতে গিয়েছেন বিরাট রোহিত। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে পৌঁছাতে অজিদের বিপক্ষে তাদের জিততে হবে 5 ম্যাচের সিরিজে 4-0 ব্যবধানে। এমন কঠিন সমীকরণের সিরিজে দুই সিনিয়র ক্যাম্পেনারের ফর্মহীনতা দলে বাড়াচ্ছে শঙ্কা। তবে এমন শঙ্কা কাটিয়ে ওঠার একটা পথ দেখিয়েছেন ব্রেটলি। নিজের ইউটিউব চ্যানেলে অজি বিশ্বকাপ জয়ী এই সাবেক পেসার বলেছেন, যখন আপনি টানা খারাপ পারফরমেন্স করে যাবেন আপনার উপর চাপ বাড়তে থাকবে। তাই বিরাট কোহলি ও রোহিত শর্মার উচিত নতুন করে পরিকল্পনা করা। তাদের প্রতি আমার পরামর্শ থাকবে, অস্ট্রেলিয়ায় খেলতে নামার আগে তারা যাতে টেকনিক নিয়ে কাজ করে, যতটা সম্ভব ক্রিকেট থেকে দূরে থাকে এবং প্রফুল্ল থাকার চেষ্টা করে, এতে চাপ কমবে। এসব পরামর্শের বাইরে নিজেদের মাটিতে নিউজিল্যান্ডের কাছে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশের কারণও তুলে ধরেছেন ব্রেটলি। অতিমাত্রায় অ্যাটাকিং ক্রিকেট খেলা কিংবা কোনো ক্রিকেটীয় দক্ষতার অভাব নয়, ওভার কনফিডেন্সের কাছেই হেরেছে ভারত। আমরা কিউইদের অনায়াসেই হোয়াইট ওয়াশ করব এমন ধারণাই তাদের ভেতরে বাড়তি আত্মবিশ্বাস জন্ম দিয়েছিল, যার ফল তারা মাঠেই দেখতে পেয়েছে।